একটি এলাকা বা একটি ইউনিয়নের ভোটার তালিকা আপনি কিভাবে বের করবেন সেটি আজকে আমরা দেখব। অর্থাৎ ভোটার তালিকাগুলো আপনি চাইলে ঘরে বসেই বের করে নিতে পারেন বা চেক করতে পারেন। তো ভোটার এরিয়া বা ভোটার তালিকা কিভাবে বের করে চলুন স্ক্রিনে দেখি আমরা।
প্রথমে আপনার ইউনিয়ন পরিষদের নাম লিখে গুগল করুন, যেমন সনমানিয়া ইউনিয়ন পরিষদ, এরকম লিখে সার্চ করার পরে দেখবেন একেবারে শুরুতে সনমানিয়া ইউনিয়ন পরিষদ এবং এই যে উপরে অ্যাড্রেসটি লক্ষ্য করুন, Sanmania U P dot Gazipur dot gov B D. এই ওয়েবসাইটে যাবেন, জাস্ট আপনি ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশের পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখবেন এবং এখানে দেখুন লেখা আছে বিভিন্ন তালিকা। এই বিভিন্ন তালিকার মধ্যে ক্লিক করে দেখবেন ভোটার ভোটার তালিকা নামে একটা অপশন আছে। যেমন আমি যদি ওয়ার্ড নং দুই, এই ইউনিয়ন পরিষদের ওয়ার্ড নং দুই এর ভোটার তালিকা দেখতে চাই, তাহলে দুইয়ে ক্লিক করব। ক্লিক করলে দেখুন ভোটার তালিকা দেখাচ্ছে। তবে হ্যাঁ, কোনো কোনো ইউনিয়ন পরিষদের ভোটার তালিকা আপলোড করা নাই, তারা কিন্তু খুঁজে পাবেন না।
আপনার উপজেলা হতে যদি অনলাইন এন্ট্রি দিয়ে থাকে তাহলে আপনার উপজেলার বা আপনার যে ইউনিয়ন পরিষদ তারও যে ভোটার তালিকা সেটি কিন্তু আপনি এভাবে খুব সহজেই বের করে নিতে পারেন। ধন্যবাদ।